গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, এমন করে মরব মালিক আর কতকাল ধরে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, এমন করে মরব মালিক আর কতকাল ধরে।
200 কোটি জিন্তালাশের চাই নাই এমন জাতি, 200 কোটি জিন্তালাশের চাই নাই এমন জাতি, যারাই মারে তাদের কাছে ভিখারি হাত পাতি।
গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, এমন করে মরব মালিক আর কতকাল ধরে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, এমন করে মরব মালিক আর কতকাল ধরে, আর কতকাল ধরে।
গাজার জন্য হৃদয় পড়ে, রাফার জন্য কাঁদে,
আর কতকাল থাকবো পড়ে এই দুনিয়ার ফাঁদে।
গাজার জন্য হৃদয় পড়ে, রাফার জন্য কাঁদে,
আর কতকাল থাকবো পড়ে এই দুনিয়ার ফাঁদে।
মা আজ মু আজ কোথায় মালিক শুনতো ওরা যদি, মা আজ মু আজ কোথায় মালিক শুনতো ওরা যদি, প্রথম প্রেমের মাঠে কি আর হতো খুনের নদী।
গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, সবাই হলে সবুজ পাখি কাঁদবে কি আর গোরে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, সবাই
সবাই হলে সবুজ পাখি কাঁদবে কি আর করে। পৃথিবী তুই লিখে রাখিস চাইনি কেউ পাশে, পৃথিবী তুই লিখে রাখিস চাইনি কেউ পাশে, গাজার শিশু কাঁদল যখন পিতার মরা লাশে।
গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, এমন করে মরব মালিক আর কতকাল ধরে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, এমন করে মরব মালিক আর কতকাল ধরে, আর কতকাল ধরে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, হায়রে মুমিন দায় সেরেছি নিন্দা প্রতিবাদে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে, হায়রে মুমিন দায় সেরেছি নিন্দা প্রতিবাদে।
আবাবিলের আশায় থাকে চূর্ণ হবে ঘায়ে, আবাবিলের আশায় থাকে চূর্ণ হবে ঘায়ে, পেলাম না তো আর জিহাদের শক্তি শুধু পায়ে।
গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে,
একটা গোলাপ ফুটত যদি নতুন কোনো ভোরে।
গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে,
একটা গোলাপ ফুটত যদি নতুন কোনো ভোরে। গাজার জন্য হৃদয় কাঁদে, রাফার জন্য পড়ে,
একটা গোলাপ ফুটত
যদি নতুন কোনো ভোরে।